কচুরমুখী আপনাদের কাছে কেমন লাগে? আমার কাছে কিন্তু কচুরমুখী অনেক ভালো লাগে। যে কোনো জিনিস দিয়ে কচুরমুখী খেতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে কিন্তু দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কচুরমুখী রান্না করব। আর কচুরমুখীগুলো কিন্তু একদমই ফ্রেশ ছিল। তো কচুরমুখী আমার কাছে সবসময় ভালো লাগে, যে কোনো কিছু দিয়েই আসলে কচুরমুখী আমার কাছে ভালো লাগে খেতে। তবে আমার কাছে ইলিশ মাছ দিয়ে একটু বেশি ভালো লাগে কেন জানি। তো এখানে কিন্তু আজকে আমি রান্না করতেছি শিং মাছ। তো শিং মাছগুলা আমার মেয়ের খুবই পছন্দের। তো শিং মাছ দিয়ে কচুরমুখী রান্না করে দেখি। তো আজকে কিন্তু ফার্স্ট টাইম আমি শিং মাছ দিয়ে ট্রাই করব। শিং মাছ দিয়ে কিন্তু কখনোই আমি কচুরমুখী খাই নাই, তো আজকে ফার্স্ট টাইম ট্রাই করতেছি, আশা করি ভালোই লাগবে খেতে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কচুরমুখীগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছিলাম। আর শিং মাছটাকেও কিন্তু সুন্দর করে কেটে পিস পিস করে নিয়েছি। আর এদিকে কিন্তু প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজটাকে হালকা করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপরে কিন্তু সকল মশলা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ, অল্প একটু আদা জিরার পেস্ট, সব কিছু দিয়ে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নিতেছি। তো অল্প একটু পানিও দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায় সেজন্য। এখন কিন্তু আমি মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলোকে দেওয়া হয়ে গেলে কিন্তু সুন্দর করে এই মশলাটার সাথে মাছটাকে মিক্স করে নেব। তারপরে কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো আমি কিন্তু প্রতিদিন যা রান্না করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি, জানি না আপনাদের কাছে কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। তো এই যে দেখতে পাচ্ছেন আমার মাছটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু সুন্দর করে যে কোনো জিনিস কষালে তরকারিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমার মেয়ে যেহেতু শিং মাছ অনেক বেশি পছন্দ করে সেই জন্য কিন্তু আজকে আমার কচুরমুখী দিয়ে রান্না করলাম। কচুরমুখিটা আমি পছন্দ করি, বাট শিং মাছটা আমার মেয়ে খুবই পছন্দ করে। তো দেখতে পাচ্ছেন কচুরমুখিটা। তো এদিকে কিন্তু শিং মাছটা আমার সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। শিং মাছটাকে আমি নামিয়ে নিলাম। এখন কিন্তু কচুরমুখিটা দিয়ে দিব। তো কচুরমুখিটা দেওয়া হলে কিন্তু আমি সুন্দর করে মশলার সাথে ভালো করে মাখিয়ে তারপরে কিন্তু 10 থেকে 15 মিনিট এটাকেও ভালোভাবে কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু তরকারি মশলার সাথে মিশিয়ে নিতেছি। তো যত সুন্দর করে কষাবেন যে কোনো তরকারি মাছ, ওটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আমি কিন্তু যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম, জানি না আপনাদের কাছে কেমন লাগে। তো এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমি না অনেক জায়গায় দেখছি যে কচুরমুখী দিয়ে অনেকেই মুরগির মাংস রান্না করে খায়। আপনারা কি কখনো খাইছেন? আমি কিন্তু কখনোই ট্রাই করি নাই। তো কচুরমুখী দিয়ে মুরগির মাংস জানি না কেমন লাগবে, কখনো ট্রাই করি নাই। তো ওই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু কচুরমুখিটা কষানো হয়ে গিয়েছে। অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম, মানে ঝোল আর কি। তো তারপরে কিন্তু আমি সুন্দর করে নেড়ে চেড়ে ঢাকনাতে ঢেকে দিব আর 10 থেকে 15 মিনিট অপেক্ষা করব। এর মাঝে কিন্তু মাছটাকেও দিয়ে দিব।
তো আমি আজকে কচুরমুখির সাথে কিন্তু একটা ভর্তা আইটেম করছিলাম, তো আলুর ভর্তা আর কি। তো আলুর ভর্তাটা করছি আর সাথে এই কচুরমুখী দিয়ে শিং মাছটা রান্না করছি। তো এদিকে কিন্তু আমি দেখতে পাচ্ছেন মাছটাকেও দিয়ে দিলাম। আর মাছটা দিয়ে দেওয়া হলে কিন্তু আমি সুন্দর করে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর 10 মিনিট অপেক্ষা করলেই কিন্তু আমার তরকারিটা রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন তরকারির কালারটা, আর কচুরমুখিটা কিন্তু একদম সফট হয়ে মানে গলে গিয়েছে, এতই নরম। তো কচুরমুখী আমার কাছে খুবই ভালো লাগে খেতে, আর এইভাবে রান্না করলে তো একদমই মানে খুবই খুবই টেস্টি। তো আমার কাছে কিন্তু মাছ মাংস অন্য যে কোনো জিনিসের চেয়ে কচুরমুখী অনেক ভালো লাগে খেতে, কচুরমুখী যেটা দিয়েই খাই না কেন। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর এভাবে একবার হলো ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।